হরে কৃষ্ণ, জয় জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়। শ্রদ্ধেয় গৌর ভক্তবৃন্দগণ, তা আজকে আমি আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস আলোচনা করব। সেটা হচ্ছে আগের দিনে রাজারা কেন তারা পশু শিকার করতে যেত। সাধারণত আমরা ভেবে থাকি যে এটা হচ্ছে রাজাদের কোনো আনন্দ বিধান করার জন্য বা শখের বশীভূত হয়ে বুঝি তারা পশু শিকার করত। সাধারণত সচরাচর আমরা সেটাই অনুভব করে থাকি বা আনন্দ বিধান করার জন্য তারা পশু শিকার করতে যেত। কিন্তু আসলে সেটা নয়, যেটা আমরা শ্রীমদ্ ভাগবতমের মাধ্যমে জানতে পারলাম যে শ্রীমদ্ ভাগবতমে একুশ অধ্যায়ের তৃতীয় স্কন্ধে একুশ অধ্যায়ের পঞ্চাশ নম্বর শ্লোকে শ্রীল প্রভুপাদ তাৎপর্যে খুব সুন্দরভাবে বিশ্লেষণ করেছেন। তো শ্রীল প্রভুপাদ তাৎপর্যে বলেছেন যে সাধারণত আগের দিনে যখন তা কোনো একটা রাজার রাজ্যে যখন সাধুদের দমন করা হতো, সাধুদের দুঃখ দুর্দশা কষ্ট দেওয়া হতো, অন্যায় অত্যাচার করা হতো, তখন দুষ্টদের দমন করার জন্য রাজা নিজে তিনি তার অস্ত্র অর্থাৎ তার যে শক্তি ছিল সেই সকল শক্তি রাজা নিজে প্রয়োগ করতেন। তাই রাজা তার শক্তি সামর্থ্য তার নিশানা ঠিক আছে কি না সেই সকল কার্য সম্পাদন করার জন্য তিনি পশু শিকারে বের হতেন। তো এই সকল কার্য সম্পাদন করা হতো তার রাজ্যের যারা ধার্মিক ছিল, তার রাজ্যে যারা সৎপরায়ণ লোক ছিল তাদেরকে সুরক্ষা প্রদান করার জন্যই রাজা এই সকল কার্য সম্পাদন করতেন, অর্থাৎ পশু শিকার করতে যেতেন যেন তার নিশানা যেন ভুল না হয়, অর্থাৎ তিনি যেন সাধুদের পরিত্রাণ এবং সুরক্ষা প্রদান করার জন্য, অর্থাৎ তার রাজ্যের সৎ মানুষদের সুরক্ষা প্রদান করার জন্য তিনি সদা সবসময় প্রস্তুত থাকতেন। এবং রাজার এ ধরনের কার্য ছিল তার রাজ্যের সকল জনগণের সুরক্ষা প্রদান করার জন্য তিনি এই কার্য সম্পাদন করতেন। তো শাস্ত্রে বলা হয়েছে যে এই যে রাজার যে শক্তি সেটা ভগবানেরই শক্তি। তো আসলে সেটা আগের দিনে হতো, তো বর্তমানে তো আর পশু শিকার করা হয় না। বর্তমানে আধুনিক অস্ত্র শস্ত্র সরঞ্জাম ব্যবহার করা হয়। এক কোনো এক রাজ্যের, কোনো এক দেশের কোনো এক রাজা তার বিভিন্ন ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয় এই বর্তমান যুগে। কিন্তু আগের যুগে আমরা প্রায়ই দেখতাম রাজারা কি করতেন, রাজারা সে পশু শিকার করতে যেতেন। আসলে তাদের এই পশু শিকার করার উদ্দেশ্য ছিল তার শক্তি, সামর্থ্য, তার নিশানা ঠিক আছে কিনা সেই সেইগুলো পরীক্ষা করার জন্য, যাতে তিনি তার রাজ্যে সুন্দরভাবে দেশ পরিচালনা করতে পারেন, রাজ্য পরিচালনা করতে পারেন। তো সেটা আগের দিনে এই কারণেই সাধারণত পশু শিকার করতে যেত, আর অন্য কোনো উদ্দেশ্য নয়। আমরা অনেক সময় ভেবে থাকি মনে হয় রাজা তিনি তার শখ আনন্দ উপভোগ করার জন্য বুঝি পশু শিকার করে, আসল সেটা না। তার উদ্দেশ্য ছিল তার রাজ্য, তার রাজ্যে সুশৃঙ্খল বজায় রাখা, তার রাজ্যে শান্তি প্রতিষ্ঠা করার জন্য নিজেকে সদা সবসময় প্রস্তুত করাই ছিল রাজ্যের প্রধান কাজ। হরে কৃষ্ণ। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়, জগৎ জীবের সবার অপর শান্তি বর্ষিত কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ।